না আমাদের যারা আসনে জমা পড়েছিল হিসাবে পরিচালক সদস্য হিসাবে তাতে আমাদের পনেরো জন অফিসিয়াল প্যানেল ছিল রাজ্য তৃণমূল কংগ্রেসের কেউ কেউ ভেবেছিলেন বোধহয় এই প্যানেলটা ঠিক নয় তাই তারা নমিনেশন করেছিলেন এবং আবার আরো কিছু অতিরিক্ত মানুষ তারা নমিনেশন করেছিলেন কিন্তু গতকাল আমাদের দলের নেত্রী সর্ব ভারতীয় তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন সবাইকে সমস্ত দল আমাদের দলের সভাপতিদের এমএলএদের যে যে প্যানেলটা করা হয়েছে সেটা আমারই নির্দেশে করা হয়েছে মানে মুখ্যমন্ত্রীর নির্দেশেই করা হয়েছে সেটা অফিসিয়াল প্যানেল আর যারা বাইরে আছেন তাদেরকে উইড্রো করে নিতে হবে এই নির্দেশ মোতাবেক আজকে সবাই উইথড্র করে নিয়েছেন তাহলে এই নির্বাচন হবে না বিনা প্রতিদ্বন্দ্বিতায় পনেরো জন নির্বাচিত হলেন এবং আগামী দিনে এরাই বোর্ড পরিচালনা করেন মুখ্যমন্ত্রী আপনাকে এই ব্যাংকের পুরো নির্বাচনের দায়িত্ব দিয়েছিলেন আজকে বলা যেতে পারে যে ডিরেক্টর নির্বাচন হয়ে গেল পুরো ডামাডোল মিটে গেল কি মনে হচ্ছে না এটা শান্তিপূর্ণভাবে আমাদের নিজেদের মধ্যে একটু মন কষাকষি ছিল অন্তর্দ্বন্দ্ব ছিল তো সেটা থাকতেই পারে বড় দল একটু থাকতেই পারে সবাই চাইতে পারে যে আমি একটা বড় ব্যাংক তার ব্যাংকের একটা সদস্য হব কিন্তু সে চাওয়াটা অন্যায় নয় কিন্তু আমি মনে করি যে এটা এটা নির্বিঘ্নে মিটে গেল খুবই ভালো আনন্দের খবর তবে এটা ঠিকই যে আমি জিতে গেলাম সে হেরে গেলাম এটার কোনো বার্তা নয় এটা দলের আমাদের দল এখানে হস্তক্ষেপ করেছিল সরাসরি মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছিলেন এটা আমরা সবাই মিলে আলোচনা করে সিদ্ধান্ত হয়ে এই সিদ্ধান্ত হয়েছে তাই আজকের বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবাই জিতে যতজন উইদ্রো বললেন তাদের বেশিরভাগই বলল যে জেলা নেতৃত্ব তাদের মিসগাইড করেছে আমি সেটা আমি সেটা জানি না আমি শুধু জানি যে দলের যে অফিসিয়াল প্যানেল এসেছিল সেটা দুই জেলা সভাপতিকে পাঠানো হয়েছিল আর আমাকে পাঠানো হয়েছিল সেই মোতাবেক পনেরো জন নমিনেশন করার পর কিছুটা নিজেদের মধ্যে মতানৈক্য হয় তারপরেই হস্তক্ষেপ করে সরাসরি মুখ্যমন্ত্রী যাই হোক আজকে মিটে গেছে এটা আমরা খুবই আনন্দিত তবে আমি মনে আমি সবাই কাছে আবেদন করব অনুরোধ করব এটা কোনো প্রতিযোগিতা নয় এটা আমাদের দলের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত হয়ে নেত্রীর নির্দেশে আমরা সবাই নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি তিনি যে অফিসিয়াল প্যানেল করে দিয়েছেন তারাই তারাই থাকলেন তারাই পরিচালনা করবেন তবে মনে রাখবেন মুখ্যমন্ত্রী বলেছেন চেয়ারম্যান কি হবে এবং ভাইস চেয়ারম্যান কি হবে তিনি নিজে ঠিক করে দেবেন মুখ্যমন্ত্রী না না এটা সর্ব তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তাই তিনি সর্ব তৃণমূল কংগ্রেসের চেয়ারপারসন তার নির্দেশে তাকে হস্তক্ষেপ মানে তার নির্দেশে সভাপতি রাজ্য তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সির অফিসে সবকিছু আলোচনা করে সিদ্ধান্ত এই যে ভিডিও ভাইরাল হয়েছিল যে উত্তেজনা এমন চরম হয়ে গেছিল আপনাকে পটাস্থ করেছিল বেশ কিছু মানুষ দেখা গেছে সেটা কিছু মানুষ উত্তেজিত হয়ে করে ফেলেছিল তারা বাচ্চা ছেলে করে ফেলেছিল সেটা আর কিছু আমরা গায়ে মাখি নি সেটা ওরা জুনিয়র ছেলে করে ফেলেছে ওটা জিনিস এগুলো নিজে কিছু বিজেপি উস্কাছে আমাদের নিজেদের মধ্যে যাতে দন্ত দন্ত হয়ে এটা ভাগ থাকে